আমার রোমানের এগুলা ক্ষতবিক্ষত করিয়ে এলেছে। আল্লাহ তোমার কাছে আর ইনসাফ। তারপরে যদি কানা থাকে তোরা খাই দিলে খাই, কানা আসেনি, গাড়িটাও ভাঙিয়ে গেলেছে এদের ষাট লাখ টাকার গাড়ি। আহ, আমার গাড়ি মনে করি আমার রোমানের গাড়িটা শেষ তুজ্জা করিয়ে গেলেছে। বাসও উঠতে লাগে বেরিয়ে, হেরে কত সুন্দর করে দড়ি উঠাস। আল্লাহ বোঝে না তুই কিনলেই তীরে দড়ি উঠাছে। তোর বোগারে বাজার তুই আইলে কবি সালাম আলাইকুম ডার্লিং, কেমন আছো, thank you, I love you. তুই তো I love you কথা এটা তো ইংরেজি মুখস্থ করছ তো হে তিরিশ বছর আগে, এটা তো কবি তুই বরে না। ওয়াজ থেকে কি করবেন আর দেন এনে দেন, আর হুতমুরুল আমিনের শিখেই আমরা ফ্রেম দোনো ভাইয়ে এমনি ওয়াজ তো যাই বাবিরে কইবেন এমনি দেন I love you darling, সালাম আলাইকুম, কেমন আছো। নবীজি কয় এভাবে I love you কই ধরলে স্বামী স্ত্রীর এই হাত আলাদা হওয়ার আগে আগে আল্লাহ সব সগিরা গুনাহ মাফ করে। দেখছেন সুবহানাল্লাহ, জানাতে বিকে এসে দেন জোরে কও, আরো জোরে। আম্মা শুধু পর্দা করবেন আর খুব সুন্দর করে সাজিগুজি বাড়িতে থাকবেন, সাজটা প্রিয়তম হাজবেন্ডের দেখাইবেন, বেগানা পুরুষকে দেখাইয়েন না আম্মা। আপনাদের কর্মসূচি অল্প কয়েকটা, পর্দা করা, স্বামীর কথা মানুন। আহা, স্বামীরেও দুই আনার ফাত্তা দেয় না। নবীদের সাহাবীর একদিন মাহফিলে জিজ্ঞেস করছে, দুর্গাপুর মাহফিলে, কিরে নবী কি আঙ্গ নোয়াখালী আইসিনি? নবীর হাদিস নোয়াখালী আইয়ন মানে নবীও নোয়াখালী চলিয়ে আইছে। লিল্লাহে তাকবীর, আইজ এমনে করছি এমনে কর, লিল্লাহে তাকবীর। তোরা খালি ভোট চাস ভোট চাস, ভোট চাইবার আগে মিছিলে মিছিলে বাংলাদেশটা পবিত্র করিয়ে লেবি, ঠিক কিনা? একটা তকবীর দেশে নারায়ে তাকবীর, এইভাবে তকবীর দিয়ে কাম শুরু করবি। যে যে ফাটিয়ে করস আগে তকবীর দিবি, তকবীর দি ভোট চাইবি। এখন নবীজিরে মাহফিলে প্রশ্ন করছে, আইয়ুন নেশায় খায়ের, নবী কোন মহিলাটা জাকা নাকা? তাসুররুহু হিজার নাজারা, যে মহিলাটার দিকে চাইলে তার হাজব্যান্ডের কলজাটা ঠান্ডা হয়ে যায়, হে মহিলাটা সেরা। এতে চেহারা কিন্তু দারুণ, ফিঙ্কি মানে ফিঙ্কি, পিঙ্কি অর্থ কি?
যে আচার আচার আচরণ কথাবার্তা
লাল ডোরা কাটা কালার। এতে নামও ফিঙ্কি, চেহারাটাও ফিঙ্কি, কাম ফিঙ্কি ন। এতে দিকে চাইলে বেটার কম মায়া আইয়ন তো দূরের কথা, এদের দেখতে ডাকাইতে লানি লাগে। দেখ চাইতে ফেসবুকে কথা কয়, জন্মদিনে একশো ভরি হয় স্বর্ণ, খবিসের মতো লাগে তীরে। আমি না, আমি ডানা কাটা, গ্রান্ড স্পিড এক হাজার কিলোমিটার, বাতাসের আর্দ্রতা এত, বাতাসের গতিবেগ এত, সূর্যের দূরত্ব এত, জিদ্দা এয়ারপোর্ট আর এত, পুরো আড়া প্রত্যেক যাত্রী দেখিয়ে।
এই নবীজি বলছিল আল্লাহর পক্ষ থেকে, ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হাক্কু, এই পরকালের মাফা সোফা সত্য, নেকি বদি মাইব্য। সব নবীরা হাগল কইছে, ও নেটের স্পিড পর্যন্ত মাফে।
জি জি।
হ্যাঁ কি তারে নেট কদ্দূর পর্যন্ত আছে, নেট নিজে তো সিটিং, সিটিং এর মাইপ পারলে আরো সিটিং বাজি আছে। হাতে কি তা ফাইভ জি ফোর জি, হায় হায় কোন স্পিড বাড়ানো, নেটের স্পিড কি কোনোদিন সো দেখছ দেখছ নবীগণ কেমন বিজ্ঞানী, বিশ্বের মানুষ পাত্তাই দিল না তা করে। মাফা সোফা সত্য, মাফা সোফা লিল্লাহে তাকবীর। কষ্ট হয়নি কোনো? আহারে কত কথা আছে রে। এই আয়াত দিয়ে আবিষ্কার করছে পঞ্চাশটার উপরে যন্ত্র, মাপার যন্ত্র, পরিমাণ, পরিমাপ, ওজন, বেগ, চাপ, তাপ, প্রেসার, স্পিড, আর্দ্রতা, উচ্চতা, বৃষ্টি পরিমাপক, ভূমিকম্প পরিমাপক, বিদ্যুতের ভোল্টেজ পরিমাপক ইত্যাদি। সুবহানাল্লাহ। তো কষ্ট না হলে আমি আরো কইতে পারি। ওমা কি রে, ওয়াজ হবে শুরু করছি এক ঘন্টা হবার। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কি রে ওয়াজ কোন দিন করি মেজে শুরু অন শুরু করি ন। আচ্ছা কিল্লা এটা কই দিলাম। এখন আয় একটা মজার কথা কইতে করে। সুবহানাল্লাহ ক। কনান তুই কনান কইতাম, কনান তুই কনান কইতাম রে। আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। মানুষ দে মরে, বিজ্ঞানীরা কয় বুড়িয়া বুড়ো হয়ে গেছে, মরে যাবে কই, নিউক্লিক অ্যাসিড কমে গেছে, এটা জিরো হয়ে গেলে মানুষ মরে যায়। তো ইনজেকশন দিয়ে নিউক্লিক অ্যাসিড ভরি দাও না, সে বাঁচেনি। একই জসিমের গো দোয়ানের ডিমা, কুদ্দুসের গো গরুর দুধ খাই, বুড়িগার নাতিন হরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির ফিঙ্কি একসাথে খাইতে বইছে, একই দোয়ানের তেল, একই বাবুর্চি দাদি রাঁধছে। বুড়িয়া খা খাই খানা তো খাই উঠতে পারে না, আহ মরে যাই তো। আর নাতিনে খাই ক দাদা বিয়ে দিবি নি, উড়ালাম বিয়ে দেন, শরীর গরম হয়। কিরে খানা তো এক। এই সলিউশনটা পৃথিবীর কোনো বিজ্ঞানী দিতে পারে নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিছে। ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালকে আফালা ইয়াকিলুন, তারা কি জানে না একখানা খাওয়াই আমি কাউকে বড় করি কাউকে বুড়ো করি, এটা আমি মাওলা করে থাকি। পাওয়ারফুল মাওলাকে আল্লাহ। সে আল্লাহর দিকে চলে আসো, সে আল্লাহর দিকে আসো। এই সূর্যের কথাটা বলতেছিলাম, সূর্যটা দেখছেন কতটুকু দূরে, সেখান থেকে আমাদের জন্য অক্সিজেন আনে। এই সূর্য না হলে এই জগৎটা আর চলতো না। এই যে এক হাজার মাইল স্পিডে ঘোরে সূর্যের আকর্ষণে, এই কারণে চব্বিশ ঘন্টা দিন রাত, বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত। বিজ্ঞানী নিউটন কয়, কোন এক প্রযুক্তিবিদ ইঞ্জিনিয়ার এটারে তেইশ ডিগ্রি অক্ষাংশে সেট আপ দিছে। কয় সূর্যটা বর্তমান যে স্পিডে আছে, যদি জিরো ডিগ্রি অক্ষাংশে এটারে সেট আপ দিত, তাহলে পৃথিবীর মিডল পয়েন্টের পানিগুলো গরম হয়ে উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে চলে যেত। নয় কোটি তিরিশ লক্ষ মাইল থেকে যদি চার কোটি মাইল নিচে সূর্যটারে সেট আপ দিত, তাহলে পৃথিবীর সাগরগুলো উড়ে যেত, জলীয় বাষ্প ইয়ার এগুলা পাহাড়গুলো আগুনের মতো জল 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 করে জ্বলত।
ঠিক ঠিক।
নিশ্চয়ই এটারে যে কোনো একজন প্রযুক্তিবিদ মহাবিজ্ঞানীরা সেট আপ দিছে। হিজ্ঞার নাম কি তাই এটা নিউটনে কয় না, আমরা তার নাম কই কি?
আল্লাহ।
আল্লাহ। বায়ুরের নাম ধরে না, কমা বায়ুরের কেন নাম ধরে? মহিলা সালামিরায়, রহমতুল্লাহর বউ সালামিরায়, আসসালামু আলাইকুম আঙ্গগরের হেতর, সালামু আলাইকুম আঙ্গগরের হেতর। বরকতুল্লাহর বউ নুনের লাই আইছে, কি লাই মামুন কো হেতে মোবাইল টিপবো।
নুনের লাই।
বরকতুল্লাহর বউ কি লাই আইছে? নুনের লাই। নামাজের সালামি রেখে রহমতুল্লাহর বউ। তো আবার বরকতুল্লাহর বউ কো ভাবি এরকম নোয়াজ তো জীবনে দেই না, এতে নুনের লাই আয় কাড়া রয়েছে ঘরের দুয়ারে, এতে নোয়াজ হরে। তো এতে সালামিরা আসসালামু আলাইকুম আঙ্গগরের হেতর, সালামু আলাইকুম আঙ্গগরের হেতর। তো বরকতুল্লাহর বউ কয়া ভাবি এরকম সালাম তো জীবনে হিরেই ন। কমা মা আপনার দেওয়ারের নাম কিটা? আর দেওয়ারের নাম হইল রহমতুল্লাহ। তো তাইলে হেমিয়ার নাম ধরতে পারি না, জামাই ন। আল্লাহর নাম বিজ্ঞানীরা লয় না, শর্মা। বিজ্ঞানী নিউটনের আগালাই বলতে এতে মারি। নিশ্চয় একজন প্রযুক্তিবিদ আছেন যিনি এটার জায়গা মতো সেট আপ দিয়ে পৃথিবীটা সাজাইছে। তিনি কে? মহব্বতে আতুড়ে ক কে?
আল্লাহ।
রাইফেলের মতো হাত খোল।
আল্লাহ।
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 তিনি কে?
আল্লাহ।
এ তারে তেইশ ডিগ্রি অক্ষাংশে অ্যাঙ্গেলে সেট আপ দেওয়ার কারণে বাংলাদেশে ছয় ঋতু।
আর ইন্দোনেশিয়ার মালয়েশিয়া এক ঋতু চির বসন্ত। এটি তো মনে করতাম আগে গল্পের মতো। আল্লাহু আকবার। এ একটা আম গাছে মামুন ভাই তো গেছে, এ একই আম গাছে কোন থন্নার মধ্যে ফাঁকি রয়েছে, কোন থন্নাত মুকুল, কোন থোকাতে বাতি, কোনটাতে ডেগ আম। একই গাছে জান্নাতের মতো, একই গাছে। এটা চির বসন্ত, প্রতিদিন দুইবার বৃষ্টি হয়। মনে হয় এটা জান্নাতে তো সেট আপ দিয়ে দিছে। ওখানে নব্বই বছরের যে মহিলাগুলো আছে, আঙ্গদেশের কুমারী মহিলা তো শক্তিশালী। হ্যাঁ, কত হাম দিছি, চলেন দোনো ভাই বিয়েটা করি আই, আসে দিছে। এ কথা কইলে কবরস্থান তো বুড়িগারা আসে। স্ট্রং কত, মেন কত লোক, খানাটা তো জান্নাতি খানা, নিয়ামত। আর আঙ্গ তো এগুলাতে বিষ মাখি দে, ফরমালিন, আহা বিষ খাবাই দিছে আমার মানুষগুলারে, ঠিক কিনা? দিনের সুত লেচু হারাই দিছে আল্লাহ। সারা বাংলাদেশের লেচু নাই, ব্যবসায়ী যাও লাল সবুজ নোয়াখালী এক্সপ্রেস করে আমি ভাড়া দিছি লেচু কোন নোয়াখালীর ঘরে খাওয়াও, হিয়ান তো মারে বিষ, ইয়ানো মারে বিষ। আহ, কি জবাব দিবে ব্যবসায়ীরা রবের কাছে? তারা হত্যা মামলার আসামি হবে। এই জন্য ইন্দোনেশিয়ার মালয়েশিয়ার আম্মাজিরা স্ট্রং। যারা মালয়েশিয়া আসত বাইথুন ইচ্ছা ওই সিস্টেমে করিয়ে লাইস, কি তারা আসস কা বিয়া করিয়ে লাইস, বাইর তো আছে একজন, অসুবিধা নাই, বাবির ঘরে আর কষ্ট দিচ্ছে, তারাও বাঁচক এরাও বাঁচক। তো এই সূর্য তেইশ ডিগ্রির কারণে বাংলাদেশে শীতকাল লাইয়ে গরমকাল লাইয়ে। ও মা শীতকালে এক ধরনের ফাঁকি সাইপ্রাসে তো চলিয়ে ইয়ে। ও মা গরমকালে সকালবেলা দোয়েল ডাকে আটটা বাজে, কোয়ালে ডাকে কুকু কু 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 কু, রাত তিনটা বাজে। এই যে তিনটা বাজায়, চারটা বাজায়, সকাল হয়, ভোর হয়, শীতকাল, গরমকাল, বর্ষাকাল, এই কালগুলো কালো চক্র কিসের কারণে? সূর্যের কারণে। কিসের কারণে?
সূর্যের কারণে।
হায় হায়, পৃথিবীর কেউ মালিকের একটা thank you দিল না। ঠোঁটাড়ি যাবে কই, আগে আল্লাহ কাঁচা মরিচ আনিয়ে দিছে, বুড়িকে গোল্লা করিয়ে আসে, হু হু কি হয়েছে একটা গোল্লা আসে ঠোঁটাটা, আল্লাহ জানে বান্দা ঠোঁটাটা যাবে কই, বেসলিন আনি দিছে কিতা অমলকি, কাঁচা মরিচ, হজরত মূলা, ফাতা কফি, বাঁধা কফি, কত দারুণ খানা, বুড়িকে খাই খাতা কাদ্দি হুতি থোয়া বুড়ি লই, কি মজা বেটা শীতকালে। ওর কথা কয় না, ঠিক নি রে? গরমকালে আলাদা মজা। এই যে তোর ছয় ঋতু, শুধু সূর্যটা তেইশ ডিগ্রি শূন্য ডিগ্রিতে যদি সেট আপ দিত, এই মজাটা পাইতি না।
তো রবেরে চল্লিশ হাজার টন লাকড়ি এত উপরে নিতে গেলে কটা বা দিলে লাগবো? আহা, পসিবল কেরানে হাত তো এদূর, এত কোটি মাইল উপরে নিব কে? আর তুই রবের কস শালা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কস হুজুর আমরা আল্লাহরে বুঝি শালা কই, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বুড়িয়া কাঁড়া লোক কিনছে রাজগঞ্জ বাজার তো কুদ্দুস দোয়ান তো কিতা কিনছে কাঁডল।
কাঁডল
ফিডির ফিডির মেঘ পড়ে, রাত বারোটা বাজে। বুড়িয়া আইয়ে কাঁটার আগে নাতি জামালেরে বলা, জামাইলে জামাইলার দাদি ইয়া ধরা দিছে, হারিকল ধরা দিছে, যাচ্ছা তোর দাদা গারে আর বুড়িকে তখন বেল নেই, যতই সালসা খাক বুড়িরও বেল নেই, কিন্তু ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, দোনোটার ভিতরে I love you ঢুকে দিছে কে? ফ্রেমজিনি বানাইলো, ওনারে thank you দেসা, তুই ফিঙ্কিরি লই আডস। অন বুড়িগা বুড়িরে ছাড়া থাকতে পারে না, কিন্তু যৌনতা নাই, দোনোকা বেল শেষ, শিশু হয়ে গেছে দোনোটা, কিন্তু দোনোকা কিনে দিব ওইটায়, ও ঘরে গৌন খুলি দেয়, কথা ক, হানসেসি দেয়, দারুণ মজা। তো কাছে আচ্ছা রে জামাল যাচ্ছা তোর তোর দাদাকে কল দিয়ে স্মৃতি হয়ে। এবার জামাইলে আইসি, এ এত বড় কাঁঠাল দুশো টাকা দিয়ে আনছে, রিক্সাওয়ালারে দুশো টাকা দিছে, কাঁঠাল লইছে দুশো টাকা দিয়ে, জামাইলের মাথা দিছে লরে লাইট দাঁড়ি নাই, রিক্সাওয়ালা ভিতরে আঁদা না, হেতে বেলে উল্টি যাবে গো অটো ইডা। কহ দাদা ঠিকই কইছেন, অনয়া করেন দেন আর মাথার দেন, দিছে, হাতের মাথার দিছে, দিছে নি দি। আবার আইসে ঘর রাত বাজছে একটা, কটা রে বুড়িগা লা হামস আছে বুড়িয়ে, কত হামস আছে দে কাঁঠাল ভাঙ। বুড়িকে খাল না থাকলে কি খেপটি আছে হাতের সিটিং এর, ঠিক কি না? খেপটি আছে। কত তোমরা হকুনে আইছে তুমি কাঁঠাল ভাঙতে কছে, সকালে ভাঙিম নাই না তোর ঘরে লই ব্যাকের লই খইছে না দেখাইম, কইলা শখের কাঁঠাল রাতছে যদি আমি স্টক করি মরি, বাঁধিয়ে এসে দিন কাঁঠাল ভাঙ। বুড়িকে ভাঙছে, বুড়িয়ে ভাঙছে, লাল টস টসে কোষগুলা, একটা কোষ বুড়িকে জিবেতলে বুড়ির দিকে চাই কয়, ইস শালার কাঁঠাল রে। আল্লাহকে বন্দা তুই শালা কইছত কারে? বন্দা আমি এ কাঁঠালটা আনছিলাম হেয়াকো বাজার মাইনুদ্দিনের গো বাগানে, তো খাগাছড়ি থেকে হাজি জসিমউদ্দিনের বাগানে গাছটা রইছিল, ছোট গাছ, এত বড় গাছ, কত বড় গাছিটা যখন এত বড় হয়েছে কত বড়, কুদ্দুসের গো ছাগলায় গাছিটারে মিডির মিডির করে গাই ইলেছি, বুড়িগা জিগির করি মসজিদ বার হয়েছে, বাগানও মসর মসর আবার শুনা যায়। বুড়িগা কো কে এ ছাগল এটা আল্লাহ ছাগললে দাঁড়িয়েতে চকরি লাল যেন গাঁজা খাই আইছে হাঁড়া।
বুড়িগার লাড়িটা মোচড়ের পাহারা শখের কাছে আর গজব করে দিছে। বুড়িগার লাড়ি মোচড়ে ছাগলে বুড়িগার কাছ খাই, হাতাইটা ওগা মু আছে অন বুড়িগার কিচ্ছা করবি তুমি? আয় হ্যাঁ, তোর ক্ষেতের রোয়া খায় ছাগল, তোর রোয়া মুখ হলে তোর দিকে চা। ছাগলে কহ যারা আপনার কি চোখ লাল, আর চোখ আরো লাল, আপনার তো না দাঁড়িয়ে ফিকা বালা আছে, কিতা করবেন?